কত ভালোবাসি তোমারে জানো, হেসে হেসে বুকে পেরেক মেরে দেই। আমি তো তোমারে খারাপ কথা বলতেছি, তুমি হাসো কেন? কোনো সময় কোনো গিফটই পাই না আপনাদের ভাইয়ের কাছ থেকে, এখন এগুলা থেকেই আমি চলে আসছি ড্রাগনের রাজ্যে। দেখেন দেখেন, এই পুষ্প থেকে শুরু করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখান
ধরো না, এটা সাদা ফুল, এটা সাদা ড্রাগন।
সাদা ড্রাগন এইটার ভিতরে।
হুম, ধরো না, ধরলে শেষ।
আল্লাহ, আমি এটা দেখেই তো মানে অবাক হয়ে গেছি। এতদিন দেখছি যে প্রত্যেকটা ড্রাগনের ফুল ফোটার সাথে সাথে এগুলা লাল হয়ে যায়, বাট এটা হচ্ছে সাদা। আমার দেখে অনেক বেশি ভালো লাগছে যে এতদিন লাল ড্রাগন খাইছে, যে ফুলটা নষ্ট হয়ে গেছে। ছুঁড়ে ফেলবো না, থাক, যদি হয় মিরাক্কেল যদি হয়।
হুম, এই একটা নষ্ট
এটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ আফসোস। এখানে বের হচ্ছে, আর উপরে একটা পুচকে আছে, ওই দেখেন উপরে একজন, হ্যাঁ পেকে গেছে, অকাল পক্ক অ্যাজ লাইক you.
পাকছে। হুম,
এখানে দেখো কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, এত সুন্দর। একটু দেখেন, একটু দেখেন, একটা ডালের একই জায়গাতে তিনটা ড্রাগন, দেখতে অসাধারণ, অসম লাগতেছে না?
আজকে ফুটবে।
কত সুন্দর। আমি দেখে অনেক খুশি হয়ে গেছি, এতগুলো হ্যাপি হয়ে গেছি। যেহেতু জীবনে কোনো সময় কোনো গিফটই পাই না আপনাদের ভাইয়ের কাছ থেকে, এখন এগুলা থেকেই আমার মানে উপভোগ করতে হয়, এগুলা থেকেই আমি সবকিছু উপভোগ করে এন্টারটেইন হই আমি, এগুলার থেকেই, এগুলাই আমার উপহার।
পাঁচটাও তো ছিল একসাথে।
হ্যাঁ, একসাথে পাঁচটা দেখি নাই।
এগুলো হইছে লাল, মানে পিঙ্ক ড্রাগন, আর এটার সাথে পার্থক্য এটা হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক ড্রাগন, এটা হচ্ছে হোয়াইট ড্রাগন। শুধু একটাই হলো হোয়াইট ড্রাগন। আপনাদের সবাইকে আমাদের বাসায় হোয়াইট ড্রাগন খাওয়ার দাওয়াত রইলো, ঠিক আছে? অবশ্যই আসবেন কিন্তু।
এই যে এইখানে আবার কয়টা ফুটতেছে দেখছো?
হ্যাঁ, এখানে তিনজন আছে, আর একজন গতকালকে ফুটছে, এই যে উনি ঘুমাইয়া পড়ছে, উনি এখন নিদ্রায় আছে, যাই হোক।
হুম
আর ওনারা এই যে আজকে ফুটবে, একসাথে ছয়জন ফুটবে, জোড়ায় জোড়ায়, দেখছেন মিল আছে।
হুম,
তোমার আমার মধ্যে না থাকলে কি এক মধ্যে আছে, বুঝছো?
ওই যে কমলা পাকছে।
কমলা লাগছে নাকি? আল্লাহ, এই দেখো কমলা, এটা তোমার জন্য, দাঁড়াও আমি এখনই ছিলতে আছি, দাঁড়াও ওয়েট, আমি এটা ছিলে দেখাচ্ছি, ওয়েট। শক্ত দেখি তোমার মতো, তোমার মনটা যেমন পাথরের মতো, এইটার মনটা ওই রকমের।
হুম হুম
আমি তো তোমার খারাপ কথা বলতেছি, তুমি হাসো কেন?
হুম, তোমার কথা শুনে হাসি, মুখ ফুটে গেছে সাবিহার।
মুখ ফুটে গেছে না, ফুটতে হয়, ফুটে নাই এত বছরে, এখন ফুটে গেছে আপনাদের কারণে। একটু মনের কথা প্রকাশ করতে পারি ভাই, অন্যভাবে নিয়েন না, বুঝছেন? আমার দুঃখের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি হাসির মাধ্যমে।
এই যে বেরোইতেছে একটা।
হেসে হেসে বুকে পেরেক মেরে দেই না?
হুম।
আল্লাহ, তোমার জন্য দেখো আমি কত সুন্দর একটা কিউট একটা কমলা ছিটতে আছি, বুঝছো? এই যে একসাথে মুখে দিয়ে দেবো তোমার। তুমি মনে করেন না যে তোমার এটা আমি খাবো, এটা আজকে তোমারই খাওয়াবো। আমি কত ভালোবাসি তোমারে জানো।
<laughs>
আমি এতটাও সেলফিশ না যে আমি এইটা ফার্স্টে বা একা খাবো বা ফার্স্টে খাবো, এটা শুধু তোমার জন্য। দেখো কত সুন্দর কিউট।
এটা যে দুনিয়ার টক
না, এটা অনেক মিষ্টি হবে। আমি তোমার এক্সপ্রেশনটা একটু দেখতে চাই।
এটা জানি আমি, কারণ কমলা এগুলো অনেক বড় বড় সাইজ হয় এগুলা।
এইটা পাকছি, তুমি কি মনে করছো এমনিতে কি পাকে? না, বিসমিল্লাহ করো, ঠিক আছে? তোমার এক্সপ্রেশনটা একটু দেখি। আপনাদেরকে দেখাতে পারবো না কারণ সে লজ্জা পায়।
বিসমিল্লাহ।
পালিয়ে দিচ্ছে দেখো যে
আল্লাহ,
কি জামির
জামির কি
বিস্বাদ। টকের চেয়ে তিতা বেশি, টকও বেশি।
<laughs>
আমার মুডটাই নষ্ট করে দিল। যাক, মালটা হইতে আছে, মালটাগুলো অনেক সুন্দর আমাদের গাছের। আর ভিতরে যাইতে পারতেছি না, আপনাদেরকে দেখাইতে পারতেছি না শুধু জোকের ভয়ে। ভিতরের গাছে মালটা হয়েছে কিন্তু এবার কম হয়েছে, গতবার অনেক বেশি হয়েছিল। আর আমাদের বাগানটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এর জন্য ভিতরে যাই না, মনই টানে না আপনাদের ভাইয়ার কারণে, বুঝছেন? সব শেষ করে দিয়েছে, ধ্বংস ধ্বংস করে দিয়েছে।
কিচ্ছুই করে নাই। গাছ প্রুনিং করছি, সাবিয়ার এটা গায়ে লাগে, গাছ প্রুনিং করছি কেন?
তুমি যা কর, সব গাছ কাটতে, সব গাছ কাটতে।
আগামী বছর ফল বেশি হবে বোকা,
আগামী বছর ফল হবে না, বুঝছেন?
ইনশাল্লাহ।
দেরি আছে ফল হইতে।
এই যে পাঙ্গাস মাছ দেখেন, রাত এখন বাজে 8টার মতন। তো এই সময় শুনছি মাছের দাম অনেক কম যায়। তো আজকে বাজারে ছিলাম, পরে মাছ বাজারে ঢুকছি, ঢোকার পরে দেখি মাছ 180 টাকা করে বিক্রি করে। তো এই জন্য দুইটা নিয়ে আসলাম। সচরাচর আমাদের এখানে মাছের এগুলো 220 টাকা 30 টাকা করে বিক্রি করে। তো দেখেন মাছ দুইটা কত বড়, দুইটা 5 কেজি ওজন হয়েছে, 180 টাকা করে রাখছে। আর এটা নাকি নদীর পাঙ্গাস, মানে নদীর বলতে চাষেরই, কিন্তু নদীতে পালে এরা, আবদ্ধ অবস্থায় জাল দিয়ে নেট দিয়ে কিভাবে জানে সিস্টেম করে তারা পালে, এজন্য এই মাছটা থেকে গন্ধ কম আসে। আর এমনিতে যেটা নদীর পাঙ্গাস ওটার দাম তো অনেক বেশি। তো মাছটা কেমন হয়েছে জানাইবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।